আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, প্রবাসে অনেকেই প্রলোভনমূলক কথা শুনবেন, কিন্তু সবই সত্য না। ভুল বিশ্বাস করলে আপনার বড় ক্ষতি হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই পাঁচটি গুরুত্বপূর্ণ সতর্কতামূলক বিষয় আপনাদের মাঝে তুলে ধরছি, পুরো ভিডিওটা দেখেন। আশা করছি প্রবাসে আসার পর এই জিনিসগুলো যদি মাথায় রাখেন, আপনি অনেকটাই বেঁচে যাবেন। সর্বপ্রথম যে কথাটা বলবো সেটা হলো, দালাল ও ট্রাফিকারের কথায় অন্ধবিশ্বাস করবেন না। মানে চাকরি নিশ্চিত, বেতন অনেক, এগুলো কিন্তু 90% মিথ্যা। সবসময় ভিসা, কন্ট্রাক্ট, কাগজপত্র যাচাই করবেন সবসময়। অনলাইন প্রতারণা এড়িয়ে চলুন। ফেসবুক, ওয়েবসাইট বা ইমেলে অবান্তর চাকরির অফার আসতে পারে, আগে যাচাই, তারপর সিদ্ধান্ত নেবেন, তাহলে আপনি বেঁচে যাবেন। পরিচিতদের কথা যাচাই করুন। অভিজ্ঞ না হলে বন্ধুবান্ধব বা প্রবাসীর কথা অতিরিক্ত বিশ্বাস করবেন না। বৈধ ও সরকার অনুমোদিত তথ্য উৎস ব্যবহার করুন। প্রলোভন এড়িয়ে চলুন। অল্প সময়ে বড় টাকা, সহজ চাকরি, ভ্রমণ যেমন প্রলোভন দেখানো হয়, এসব প্রায়ই আপনার জন্য বিপদ ডেকে আনবে, তাই এগুলো এড়িয়ে চলবেন। তো যে বিষয়গুলো আপনাদের বললাম, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আশা করছি কিছুটা হলে বেঁচে যাবেন প্রবাসী।